নাটোরে ছাত্রদলের প্রাথমিক সদস্য ফরম বিতরণ শুভ উদ্বোধন। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার শাহবুল আলমের প্রতিবেদনে। শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক পরিচ্ছন্ন ছাত্র রাজনীতি গড়ে তোলার লক্ষ্যে নাটোর জেলার অধীনস্থ কলেজসমূহে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রাথমিক সদস্য ফরম কর্মসূচির শুভ উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে আজ মঙ্গলবার বিকেলে এনএস সরকারি কলেজ সংলগ্ন জিয়াউর রহমান অডিটোরিয়ামে নাটোর জেলা ছাত্রদলের আয়োজনে জাতীয়তাবাদী ছাত্রদলের সদস্য ফরম বিতরণ উদ্বোধন করা হয়। নাটোর জেলা ছাত্রদলের সভাপতি কামরুল ইসলামের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সহ সভাপতি নিজাম উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক মুমিনুল ইসলাম জিসান, যুগ্ম সাধারণ সম্পাদক হাসাইন নাহিয়ান সজীব, নাটোর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মারুফ ইসলাম সৃজন, কলেজ ছাত্রদলের আহ্বায়ক এস এম জুবায়ের, সদস্য সচিব মীর হাবিব সহ বিভিন্ন উপজেলা ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, ছাত্রলীগের সন্ত্রাসী কার্যক্রমের কারণে এতদিন আমাদের কর্মীদের সঠিক সংখ্যা নিরূপণ করা যায়নি। গণ অভ্যুত্থানের পর আমরা সশরীরে রাজনীতি করার সুযোগ পাচ্ছি। এজন্য আমরা প্রতিটা জেলাতে জাতীয়তাবাদী ছাত্রদলের ফর্ম বিতরণের কার্যক্রম শুরু করেছি।
দুঃখ প্রকাশ করেছে। আজকের অনুষ্ঠানে আমাদের মধ্যে আরো উপস্থিত আছেন জেলা ছাত্র
বিসমিল্লাহির রহমানির রহিম। 25 খ্রিস্টাব্দ, সময় দুপুর 3টা ঘটিকা। জনাব মোহাম্মদ মারুফ ইসলাম সৃজন, সাধারণ সম্পাদক, জেলা ছাত্র।
শুধু কলেজের নেতৃবৃন্দ, তাদেরকে আমরা বক্তব্য রাখবো প্রত্যেক কলেজ থেকে। দলের কলেজ ছাত্র দলের সদস্য আশিকুর রহমান।
সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নাটোর জেলা শাখা।
কতগুলো কলেজ আছে, প্রত্যেকটি কলেজকে নিয়ে দপ্তর এবং
সেই রিপোর্ট আমাদের সাংগঠনিক অভিভাবক দেশ তারেক রহমানের প্রতি পেশ করেছি।
করছে। আপনাদের মনে রাখতে হবে এই
ইনশাআল্লাহ আগামী 10 বছরের মধ্যে বাংলাদেশ বিশ্বের মধ্যে
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদে বিপ্লবী।
প্রতিনিধিকে দেওয়া হচ্ছে ফর্ম পিএমএস কলেজ।